আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। 11 নম্বর প্রশ্ন, শূকরের নাম মুখে নিলে মুখ কি নাপাক হয়? এর উত্তরে আমি বলবো, মূর্খদের মধ্যে অনেককে বলতে শোনা যায় যে শূকরের নাম নিলে 40 দিন মুখ নাপাক থাকে। এটি একেবারে ভুল ধারণা, কেননা কোরআন হাদিসে শূকরের নাম বহু স্থানে এসেছে, যেমন লাহমাল খিনজির, অর্থাৎ শূকরের মাংস। পবিত্র কোরআনে যে আয়াতে শব্দটি আছে, সেটি কোরআন তেলাওয়াত করার সময় পড়লে যদি মুখ নাপাক হয়ে যেত, তাহলে তার উল্লেখ কোরআন হাদিসে নিশ্চয়ই থাকত। অতএব এ দ্বারা প্রমাণিত হয় যে শূকরের নাম লিখতে ও বলতে কোনো অসুবিধা নেই। যদিও শূকর নাপাক প্রাণী, তা খাওয়া হারাম। এটি গলত তরিকা, পৃষ্ঠা নম্বর 232 মধ্যে লিপিবদ্ধ আছে।